আচ্ছা একটা কথা বলো তো, বউ আর শালির ভিতরে পার্থক্য কি?
শালি জুতো চুরি করে টাকা চায়, আর বউ জুতো মেরে টাকা চায়।
জীবনটা অর্ধেক তেজপাতা, জীবনে একটা প্রেম করতে পারলাম না, জীবনে শুধু বাধা আর বাধা।
তোর তো বাপ নেই, ভাই নেই, তোর আবার বাধা কিডা দিল?
কেন স্বামী?
দেখো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, বিয়ের কথা বাসায় বললেই কান্নাকাটি করে।
কেন বিয়ে করতে পারবা না কেন? আর কে কান্নাকাটি করে?
আরে আমার দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, ওরা বলে বাবা বিয়ে করো না, বাবা দ্বিতীয় বিয়ে করো না।
জানিস আমার না কোনো বন্ধু নেই।
আরে আমি আসি তো।
জানিস আমার না কোনো বয়ফ্রেন্ডও নেই।
আরে তুই একদমই ভাবিস না, আমি আসি তো।
আরে আমার না কোনো ভাইও নেই।
তো তুই এই কথা আমারে বলছিস কেন? এ কথা যে তোর বাপ মারে বল। তুমি কি জানো চারটে বিয়ে করা কিন্তু সুন্নত?
ও তাই? তা তুমি এটা জানো না, আল্লাহর নামে কুরবানি দেওয়া কিন্তু সুন্নত।
কিরে ভাই, পরীক্ষা দিয়ে আসার পরে মন খারাপ কি হয়েছে?
ওই যে ক্লোজ আপ দিয়ে দাঁত মেজে পরীক্ষা দিতে গেলাম, স্যার ম্যাডাম সব আমার পাশে এসে দাঁড়াইছিল। আমি জানি লোকজন তোমার সম্পর্কে যে কথা বলে সেগুলো সত্য নয়, কিন্তু আমি কি করে লোকের মুখ বন্ধ করব বলো?
লোকেরা আমার সম্পর্কে তোমার কাছে খারাপ কথা এজন্যই বলে, কারণ তারা খুব ভালো করেই জানে যে তুমি আমার হয়ে তাদেরকে একটা জবাবও দিবা না। মানুষ নিজের বউ থাকতে অন্যর বউর দিকে কেন তাকায়?
নিজের বউ থাকা সত্ত্বেও অন্যের বউর দিকে কেন তাকায়? আমরা জাতে বাঙালি তো, আমরা নিজের ভুলের থেকে অন্যের ভুল দেখতে বেশি পছন্দ করি, এই জন্যে। রেজাল্ট কি? ডাক্তার কি বলল?
আমার অনেক বড় অসুখ, ডাক্তার বলেছে আমাকে কক্সবাজার না হয় সাজেক ঘুরতে নিয়ে যেতে হবে।
কি বলো, তাড়াতাড়ি চলো।
তো একটু গোছ গাছ হবো না, একটু গুছিয়ে নি।
আরে অন্য ডাক্তারের কাছে। জানো মেয়েদের মাথার চুল লম্বা হয় কেন?
কেন?
যেই জায়গায় গোবর বেশি সেই জায়গার ঘাস তো বেশি বড় হবেই।
কি, তার মানে মেয়েদের মাথায় গোবর পোড়া?